আগামী 15 তারিখ থেকে, অর্থাৎ 15ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত 15 দিনের জন্য ফুড আইটেমের 5টা ফুড আইটেমে এবং 5টা হচ্ছে আপনার কেমিক্যাল আইটেমে, এই টয়লেটিজ আইটেমে, এই 10টা আইটেমে যারা 10,000 টাকার উপরে পণ্য নেবেন 50,000 টাকা পর্যন্ত, তারা হচ্ছে 3% ছাড় পাবেন।
হুম। আচ্ছা, অফারটা কি?
অর্থাৎ 10,000 টাকায় 300 টাকা, 50,000 টাকার পণ্য নিলে আপনি 1,500 টাকা ছাড় পাবেন।
3%। বাহ!
50,000 টাকার উপরে নিলে পাবেন হচ্ছে 4% ছাড়।
হুম।
এটা শ্যামাইতে পাবেন, তারপরে নুডলসে পাবেন, এটা পরে হচ্ছে আপনার লাচ্ছা শ্যামাইয়ে পাবেন, তারপরে হচ্ছে আপনার পাস্তা চিপসে পাবেন এবং হচ্ছে ইনস্ট্যান্ট নুডলসে পাবেন, ডিশ ওয়াশ বারে পাবেন, তারপরে যে আপনার ফিলের সাবানে পাবেন, তারপরে আপনার 70 গ্রামের সাবানে পাবেন, তারপরে আপনার ডিটারজেন্ট পাউডারে পাবেন, তারপরে হচ্ছে আপনার টুথপেস্টে পাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
দেখেন 8 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনাদের কেনা পড়বে, যে দেখেন লেখাই আছে 70 টাকা 15 পয়সা আপনাদের কেনা।
হুম।
কারো যদি একটা অটো গাড়ি থাকে, সিএনজি গাড়ি থাকে, সারাদিন ঘুরে সে যদি 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারে, দিন তার লাভ হবে 3,000 টাকা। প্রতি মাসে সে মিনিমাম 90,000 টাকা কিন্তু এই আইটেমগুলো বিক্রি করে প্রফিট করতে পারে। যদি কারো একটা নিজের অটো গাড়ি, সিএনজি গাড়ি, পিক আপ অথবা প্রাইভেট কার থেকে থাকে, যদি 30,000 টাকার পণ্য নেন, তাহলে ওই পণ্য বিক্রির দায়িত্ব আমাদের, আমরা তাকে হাতে কলমে দেখাই দিয়ে আসবো। আর যদি মাল বিক্রি না হয়, ওই মাল আমরা টাকা দিয়ে ফেরত নিয়ে আসবো, তার কোনো ড্যামারেজ যাবে না।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে 17 টাকা 50 পয়সা। এটা হচ্ছে ডিশওয়াশ বার হচ্ছে 300 গ্রামের, 18 টাকা 20 পয়সা হচ্ছে আপনাদের কেনা পড়বে প্রতি পিস।
আচ্ছা।
বডি প্রাইস হচ্ছে প্রতি পিস 40 টাকা। বাংলাদেশের সব থেকে কম পাবেন। এই পণ্যগুলা যারা উৎপাদন করতেছে তাদের থেকেও কম পাবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে এই প্যাকেজ ব্যবসার জনক। 30 বছর ধরে আমাদের ব্যবসায়িক আইডিয়া, 20 বছর ধরে আমরা উদ্যোক্তা তৈরি করছি। আর আমাদের কাছে 10,000 টাকা নিয়ে শুরু করেছিল, এখন কোটি কোটি টাকার মালিক। এরকমের অনেক নজির বাংলাদেশের আনাচে কানাচে আছে। অর্থাৎ যারা ভিডিওটা দেখছে, যারা এখন এই ব্যবসার সঙ্গে জড়িত আছে, হয় তার মহাজন অথবা তার উপরের মহাজন অথবা তার উপরের মহাজন অথবা যে মালটা তৈরি করছে, গিয়ে দেখবেন তাদের ব্যবসা শুরু ছিল শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাথে।
তো ভাই, আমরা তো দেখতে পাচ্ছি অনেক পণ্য আছে, আমরা এই পণ্যগুলো নিয়ে কিভাবে ব্যবসা করব?
আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে টয়লেটিজ আইটেমগুলো আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের শাহ ডিটারজেন্ট পাউডার আছে, তারপরে শাহ নর্মাল ডিটারজেন্ট পাউডার আছে, শরীফ ডিটারজেন্ট পাউডার আছে, dishwash liquid, dishwash bar 80 gram, 100 gram, 250 gram, 300 gram. এখানে বিউটি সোপ আছে। টেলিভিশনে বিজ্ঞাপন নাই এই ধরনের বিউটি সোপের মধ্যে ফুরকানের ফিল বিউটি সোপটা হচ্ছে বাংলাদেশের সব থেকে উন্নত মানের এবং এইটা গত এক যুগ ধরে মানুষের মধ্যে ব্যাপক আস্থা তৈরি করেছে।
আচ্ছা।
এরপরে আমাদের ফুড আইটেম আছে, প্লাস্টিক আইটেম আছে, আদার্স আইটেম আছে, লাইটের আইটেম আছে। তো আমাদের কাছ থেকে আপনারা মূলত যারা আপনার উদ্যোক্তারা আছে 5 ভাবে ব্যবসা করতে পারবে। তবে আমরা প্রথমে আপনাদেরকে যেটা বলবো যে আপনার যেই পণ্যগুলা কিনতে খুচরা কাস্টমারদের মনে করেন যে 200 টাকা, 250 টাকা, 300 টাকা লাগে খুচরা দোকান থেকে কিনতে, আমরা এই ধরনের 200 টাকার পণ্য দিয়ে একটা প্যাকেজ করে দিব।
হ্যাঁ।
সেই প্যাকেজটা আমরা বয়ান করে দিব, রেকর্ডিং করে দিব। ওইটা যদি আপনি যে কোনো জায়গায় একটা স্টল বসিয়ে, অথবা আপনার যদি একটা অটো ভ্যান থাকে, আপনার যদি একটা পিক আপ থাকে, আপনার যদি একটা সিএনজি থাকে, ওইটাই আপনি বাংলাদেশের বিভিন্ন হাটে বাজারে পথে প্রান্তরে আপনি ওই বয়ানটা যদি বাজিয়ে আপনি প্রোডাক্টগুলো সেলস করেন, এই সেলসটা হচ্ছে আমাদের পণ্যের সব থেকে বেশি হয়।
আচ্ছা।
এছাড়া হচ্ছে আরো 5টা আইটেমের ব্যবসা করতে পারবেন, সেটা আমি আপনার ভিডিওর ভিতরে আবারও আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা। এখান থেকে একটা প্যাকেজ সর্বনিম্ন কয় টাকা কিনবো আর কয় টাকা বিক্রি করবো?
আমি আপনাকে কিছু প্যাকেজ আপনাকে দেখাচ্ছি। চলেন, আমি এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ডিটারজেন্ট আইটেমগুলো সাজানো, এখানে আমাদের প্লাস্টিক আইটেমগুলো সাজানো আছে।
হুম। হুম।
তো আমরা কোন কোন প্লাস্টিক আইটেম বিক্রি করি আমি আপনাকে দেখাচ্ছি। এইখানে আমাদের যে প্যাকেজগুলো আছে, এখানে বেশ কিছু প্যাকেজ, 20টা যে রানিং প্যাকেজ আছে, এই প্যাকেজগুলো এখানে সাজানো আছে।
হ্যাঁ।
যেমন এইখানে আমাদের যে প্যাকেজটা আছে, 400 গ্রাম একটা ডিটারজেন্ট পাউডার, একটা 75 গ্রামের সাবান এবং একটা 100 গ্রামের ডিশ ওয়াশ বার, একটা বল সাবান এবং একটা মাজুনি, একটা সাবান কেস।
আচ্ছা আচ্ছা।
এই 6 আইটেম পণ্য যা বাজারে খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম 200 টাকা লাগবে। এই 6 আইটেমের পণ্য আমাদের কাছ থেকে কিনবেন মাত্র 67 টাকা 55 পয়সায়, আর এটা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়।
আচ্ছা।
অর্থাৎ কাস্টমারের খুচরা কিনতে এটা লাগতো হচ্ছে 200 টাকা, কিন্তু আমাদের যে বিক্রয় প্রতিনিধিরা থাকবে সারা বাংলাদেশে, তারা বিক্রি করবে 100 টাকায়, তাদের কেনা থাকবে 67 টাকা।
হ্যাঁ।
এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একটা 20 ওয়াট এলইডি লাইট, এক জোড়া স্যান্ডেল, একটা বল সাবান, একটা 100 গ্রামের ডিশ ওয়াশ বার, একটা মাজুনি, এই আইটেমগুলা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র এই যে 63 টাকায়।
আচ্ছা। 63 টাকা কিনবো।
মাত্র 63 টাকায় কিনবেন, বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়।
100 টাকা।
এইখানে আমাদের এখন সব থেকে বেস্ট চলতেছে কুরবানি ঈদের আগে থেকে একটা আইটেম, সেটা হচ্ছে এই আইটেমটা এত আমি নিজে ব্যবহার করি।
আচ্ছা।
এইটা হচ্ছে আপনার যে একটা হচ্ছে আপনার 250 গ্রামের ডিশ ওয়াশ লিকুইড, একটা হচ্ছে 500 গ্রামের হচ্ছে টাইলস ক্লিনার অথবা আপনার হচ্ছে বেচিং ক্লিনার, আর একটা হচ্ছে 500 গ্রামের টয়লেট ক্লিনার।
হুম।
এই যে তিনটা পণ্যের একটা প্যাকেজ, এই প্যাকেজটা বা খুচরা কিনতে গেলে আপনার মিনিমাম 300 থেকে 350 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছ থেকে এটা কিনতে পারছে মাত্র যে 67 টাকায়, মাত্র 67 টাকায় কিনতে পারবে।
আচ্ছা। 67 টাকা। আচ্ছা।
এটা বিক্রি করবে হচ্ছে 100 টাকায়। অনেকে টাইলস ক্লিনারটা লাগে না, যে টাইলস ক্লিনার বেসিং ক্লিনারটা লাগে না, এইটার জায়গায় অনেকে চাইলে একটা 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার দিয়েও এই আইটেমটা সেলস করতে পারবে। তো এই রকমের আমরা প্রায় আপনার আমাদের কাছে 20টা আইটেম তো সাজানোই আছে এখানে, 20টা আইটেম এরকম আপনাদের কাউ খোঁজ করতে হবে না যে আমাকে আইটেমটা দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
আপনি আমাদের ডিসপ্লে সেন্টারে এসে এখানে আপনি পড়ে আপনি দেখে আপনার যেটা ভালো লাগে ওইটা আপনি চাইলে নিতে পারবেন।
একদম রেডি করা আছে। আচ্ছা।
তো এইটা হচ্ছে আমাদের প্যাকেজ আইটেম।
অসংখ্য এরকমের প্যাকেজ আইটেম সাজানো আছে। কোনোটা হচ্ছে ফুড দিয়ে, যেমন আমাদের শ্যামাই দিয়ে, নুডলস দিয়ে, শ্যামাই দিয়ে, নুডলস দিয়ে, ঝুড়ি দিয়ে সাজানো আছে। কোনোটা আমাদের ডিটারজেন্ট দিয়ে সাজানো আছে, কোনোটা জুতা, স্যান্ডেল, তোয়ালে, গোসল মগ দিয়ে সাজানো আছে। কোনোটাই যে এখানে যে আইটেমটা আছে দেখেন, এটা এত সুন্দর এটা প্যাকেজটা যে আপনার 70 টাকা মাত্র কেনা পড়বে। দেখেন এখানে কি কি আছে, মানে একটা আজব ব্যাপার যে এখানে দেখেন 3 প্যাকেট হচ্ছে নুডলস, বাজারে খুচরা কিনতে গেলে মিনিমাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
2 প্যাকেট হচ্ছে ভার্মিচিলি সেমাই, বাজারে কিনতে গেলে মিনিমাম 40 টাকা, 100 টাকা সেমাই নুডলস। এটা একটা চায়না প্লাস্টিক ঝুড়ি যেটা খুচরা মূল্য 40 টাকা, 140 টাকা।
আচ্ছা আচ্ছা।
সঙ্গে হচ্ছে 20 টাকার হচ্ছে একটা নুডলস খাবার বাটি, 30 টাকার হচ্ছে একটা গোসল মগ। তো আপনার 190 টাকার দেখেন 8 আইটেম পণ্য আমাদের কাছ থেকে আপনাদের কেনা পড়বে।
হুম।
যে দেখেন লেখাই আছে 70 টাকা 15 পয়সা আপনাদের কেনা পড়বে। আর এইটা কিন্তু আপনারা বিক্রি করবে, আমাদের যে কাস্টমাররা আছে তারা বিক্রি করবে হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা।
তো কারো যদি একটা অটো গাড়ি থাকে, সিএনজি গাড়ি থাকে, সারাদিন ঘুরে সে যদি 100 প্যাকেজ মাল বিক্রি করতে পারে, প্রতি মাসে তার লাভ 3000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর যদি প্রতিদিন তার লাভ হবে 3000 টাকা প্রতি মাসে, হ্যাঁ প্রতি মাসে সে মিনিমাম 90,000 টাকা কিন্তু এই আইটেমগুলো বিক্রি করে প্রফিট করতে পারবে।
দৈনিক ৩,০০০ টাকা।
তার মানে 90,000 না, 40,000 বলেন।
আচ্ছা।
একটা অটো চালায় সারাদিন কত পান? 500, 700, 800, মাসে 20,000 টাকা।
হুম।
আর আপনি ব্যবসা করে যদি প্রতি মাসে 40 থেকে 50,000 টাকা উপার্জন করতে পারেন, এবং পারবেন, এটা শতভাগ শিওর।
চমৎকার।
আর যেহেতু আপনি আজকে আমাদের এখানে এসেছেন, আমরা আপনার যারা হচ্ছে চ্যানেলের যারা দর্শক আছেন তাদের জন্য আমরা আপনাকে আজকে দুইটা অফার দিব, এবং যে অফারটা ইতিপূর্বে আমরা কোনো চ্যানেলে দেই নাই, আপনার চ্যানেলেই ফার্স্ট দিচ্ছি।
হ্যাঁ।
সেটা হচ্ছে আমাদের যারা আমাদের এখান থেকে পণ্য নিতে আসবেন তারা হচ্ছে আগামী 15 তারিখ থেকে, অর্থাৎ 15ই জুলাই থেকে 30শে জুলাই পর্যন্ত 15 দিনের জন্য ফুড আইটেমে 5টা ফুড আইটেমে এবং 5টা হচ্ছে আপনার কেমিক্যাল আইটেমে, এই টয়লেটিজ আইটেমে, এই 10টা আইটেমে যারা 10,000 টাকার উপরে পণ্য নেবেন 50,000 টাকা পর্যন্ত, তারা হচ্ছে 3% ছাড় পাবেন।
হুম। হুম। আচ্ছা। অফারটা কি?
অর্থাৎ 10,000 টাকায় 300 টাকা, 50,000 টাকার পণ্য নিলে আপনি 1500 টাকা ছাড় পাবেন।
3%। বাহ!
50,000 টাকার উপরে নিলে পাবেন হচ্ছে 4% ছাড়, অর্থাৎ 60,000 টাকার মাল নিলে 2400 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন।
হুম। 4%। বাহ!
1 লক্ষ টাকার পণ্য নিলে নগদ 4000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন। যা এই 15 দিনের জন্য শুধুমাত্র আমরা এই ডিসকাউন্টটা দিব 10টা আইটেমের মধ্যে। সেটা হচ্ছে আমাদের এই যে নুডলসের আইটেমটা, এই নুডলসটাতে দিব আমরা, তারপরে এই শ্যামাইটাতে দিব 10% ডিসকাউন্ট।
হ্যাঁ। 10% ডিসকাউন্ট থাকবে এগুলোতে।
হ্যাঁ 10%, যা আমাদের এখন যা মূল্য আছে, যেমন আমাদের এখন রেগুলার প্রাইস হচ্ছে নুডলসের, আমি একটু বলে দিই আপনাকে যে নুডলসের রেগুলার প্রাইসটা কি আছে।
নুডলস। হুম।
নুডলসের রেগুলার প্রাইস হচ্ছে আমাদের, এটা হলো সানাউল্লাহটা 7 টাকা 70 পয়সা, এটা হচ্ছে 7 টাকা 70 পয়সা।
70 পয়সা। আচ্ছা আচ্ছা।
এইটা থেকে আপনি ওই ডিসকাউন্ট পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন। সেটা হচ্ছে যদি 10,000 টাকা থেকে 50,000 টাকার মধ্যে পণ্য নেন তাহলে পাবেন হচ্ছে আপনার 3% ডিসকাউন্ট।
আচ্ছা।
আর যদি 50,000 টাকার উপরে নেন তাহলে পাবেন হচ্ছে আপনার 4% ডিসকাউন্ট।
আচ্ছা।
অর্থাৎ 1 লাখ টাকা শ্যামাই নুডলস নিলে আপনি 4,000 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন ইনস্ট্যান্ট।
আচ্ছা আচ্ছা। ইনস্ট্যান্ট। আচ্ছা।
এটা শ্যামাইতে পাবেন, তারপরে নুডলসে পাবেন, এটার পর হচ্ছে আপনার লাচ্ছা শ্যামাইয়ে পাবেন, তারপরে হচ্ছে আপনার পাস্তা চিপসে পাবেন, এবং হচ্ছে আর একটা পাবেন হচ্ছে পাস্তা চিপসে পাবেন, আর ইনস্ট্যান্ট নুডলসে পাবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
ইনস্ট্যান্ট নুডলস আমাদের এখানে ডিসপ্লেতে দেয়া নাই, ইনস্ট্যান্ট নুডলস আছে আমাদের একটা দিলের, এই ইনস্ট্যান্ট নুডলসে পাবেন। আর 5টা আইটেমে পাবেন, সেটা হচ্ছে এই যে এই দিল ইনস্ট্যান্ট নুডলস যেটা আছে, এই ইনস্ট্যান্ট নুডলসটাতে পাবেন।
ইনস্ট্যান্ট নুডলস না?
আর 5টা আইটেমে যেটা আপনারা আমাদের কাছ থেকে ছাড় পাবেন সেটা হচ্ছে এক নাম্বার হচ্ছে ডিশ ওয়াশ বারে পাবেন, তারপরে যে আপনার ফিলের সাবানে পাবেন, তারপরে আপনার 70 গ্রামের সাবানে পাবেন, তারপরে আপনার ডিটারজেন্ট পাউডারে পাবেন, তারপরে হচ্ছে আপনার টুথপেস্টে পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এই হচ্ছে এই 10টা আইটেমে আপনাদেরকে আমরা এই ছাড়টা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যে এই অফারটা 15 দিনের জন্য শুধুমাত্র আপনার যে দর্শক আছে তাদের জন্য আমরা এই অফারটা ডিক্লেয়ার করছি।
এই অফারটা থাকবে 15 দিন।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে Tikatuli তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে Tikatuli ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।